ইতালি ব্র্যান্ড, দুবাই থেকে আসে, ইতালি, Milano, Italy.
একটা হচ্ছে অ্যারিস্টন, আরেকটা হচ্ছে Milano Italy.
Shower পাবেন, পাইপ পাবেন এবং আপনি এল করে তিনটা লাইন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক হেভি কিন্তু, ত্রিশ লিটার।
অনেক হেভি ভাইয়া, তিরিশ লিটার ভাইয়া, তিরিশ লিটার, এটাও তিরিশ লিটার।
আর এটা
শো করবে কতটুকু টেম্পারেচার চান আপনি, এটা টেম্পারেচারটা কন্ট্রোল করতে পারবেন।
হুম
কখনো যদি আপনি পানি লাগে অটোমেটিকলি এটা অন হয়ে যাবে, আবার যখন না লাগবে অটোমেটিকলি এটা অফ হয়ে যাবে।
আচ্ছা, মানে সাত থেকে আট মিনিট।
এবং এই গরম পানিটা থাকবে হলো আপনার চব্বিশ ঘন্টা টানা।
কি ব্যাপার বেলাল ভাই, দেখাইতে আসলাম গিজার, আপনি কি নাড়াচাড়া করতেছেন? স্যানিটারি মিস্ত্রি হয়ে গেছেন নাকি আবার?
না রে ভাই, ভাই এতদিন খালি শুনছি ভাই বাইরের কান্ট্রি ইউরোপ কান্ট্রিতে কি প্রোডাক্ট যায় ভাই, দেখেন ইউরোপ কান্ট্রিতে কি প্রোডাক্টগুলি ভাই, কোয়ালিটি দেখেন ভাই।
হ্যাঁ আচ্ছা, এইগুলা কি
গিজারের সাথে প্রথম দেখলাম ভাই, হ্যাঁ ভাই প্রথম দেখলাম।
গিজারের সাথে এইগুলা কি বলেন? আমি তো আরো ভাবছি আপনি স্যানিটারি মিস্ত্রি হয়ে গেছেন নাকি।
আরে না ভাই দেখেন না ভাই, ফিটিং এর জন্য যা দেওয়া আছে ভাই, আমি পুরো আমার এই সতেরো বছর অভিজ্ঞতা নিতে পাইনি।
হুম, মানে এই গিজারের সাথে শাওয়ার সহকারে
অ্যারিস্টনের সাথে এটা শাওয়ার সহকারে দেওয়া আছে ভাই।
অ্যারিস্টন, আবার মিলানো।
হ্যাঁ ভাই, হ্যাঁ দুবাই থেকে নিয়ে আসছি ভাই, এটা ইতালি ব্র্যান্ড কিন্তু দুবাই থেকে আসছে ভাই।
আচ্ছা হ্যাঁ, মানে দুবাই থেকে আসে, ইটালি ব্র্যান্ড।
হ্যাঁ দুবাই থেকে আসে, ইতালি ব্র্যান্ড দুবাই থেকে আসে, ইতালি, মিলানো, ইতালি।
একটা হচ্ছে অ্যারিস্টন, আরেকটা হচ্ছে মিলানো ইটালি। ও রে, সাথে কি কি থাকছে ভাই একটু বলেন তো?
ভাই ইতালির সাথে যেটা আসে, যেটা অ্যারিস্টন, সেটা হলো আপনি একটা শাওয়ার পাবেন, পাইপ পাবেন এবং আপনি এল করে তিনটা লাইন করতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা লাইন।
তিনটা লাইন, একটা হলো আপনার কিচেন রুমে, একটা সিংয়ে, একটা হলো আপনার ওয়াশরুমে।
হুম হুম, এই যে এটা হচ্ছে মাঝখানে কল, এটা আরেক একদিকে চলে যাবে, এইটা আরেক দিকে নিতে পারবো।
হ্যাঁ কল, হ্যাঁ এই যে শাওয়ার সিস্টেম করলেন একটা, আর একটা করলেন আপনার গিজারের লাইন, আর একটা হলো কিচেনের আইটেমে করে দিলেন, বাস তিনটা লাইন হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, কল গিজারের লাইন। আচ্ছা, ওয়াও চমৎকার।
এরপর আবার দেখেন এই যে যে নাটগুলি আছে সেগুলি আবার দেখেন উন্নত মানের কত পিতলের, অরিজিনাল পিতলেরই।
এরপর আবার কি আছে? পিতলের। আচ্ছা
এখন আসেন যে এইটা ভাই কোন ব্র্যান্ড, এটা ব্র্যান্ড হলো একটা অ্যারিস্টন, সবার পরিচিত।
হুম হ্যাঁ
এতদিন যেই অ্যারিস্টন ইউজ করতাম এই অ্যারিস্টন কলম সেই অ্যারিস্টন না, এটা অরিজিনালি অ্যারিস্টন ভাই, অরিজিনাল অ্যারিস্টন।
আচ্ছা, অরিজিনাল অ্যারিস্টন। আচ্ছা হ্যাঁ
আর মিলানো, এটা যারা নাকি শুনছে, আমি সেদিন একটা কাস্টমারকে আনার পরে একটা কাস্টমারকে দিছি মিলানোর নাম শুনে, হ্যাঁ মিলানো বাংলাদেশে এখন পাওয়া যায়?
হুম হুম হ্যাঁ
আরে ভাই পাওয়া যাচ্ছে ভাই, মিলানো পাওয়া যাচ্ছে।
আচ্ছা, এই যে প্যাকেটটা দেখেন, এই যে ইটালি ফ্ল্যাগ কিন্তু দেওয়া আছে।
এই যে দেখেন মিলানো সিস্টেমগুলি দেখেন, দেখেন মিলানো ফ্ল্যাগ দেওয়া আছে এবং এখানে যে সব কিছুই দেওয়া আছে দেখেন, এই যে এখানে লেখাই আছে ভাইয়া, হুম সেফটি আছে, দুইটা সেন্সর বসানো, হুম হ্যাঁ দুইটা সেন্সর দেওয়া আছে,
হুম আচ্ছা, সেফটি আছে কিন্তু। হ্যাঁ আচ্ছা, হাই থার্মোস্টেট কন্ট্রোল আছে কিন্তু, আবার দুইটা সেন্সরও দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, ওকে, সবকিছু দেওয়া আছে না?
সবকিছু দেওয়া আছে। পনেরোশো ওয়ার্ডের, পনেরোশো ওয়ার্ডের টু টোয়েন্টি টু ফোরটি ভোল্টে চলবে, তিরিশ লিটারের, দোনোটাই তিরিশ লিটারের ভাই।
পনেরোশো ওয়াট। আচ্ছা আচ্ছা, বডিটা কিসের ভাই?
ভাই এটা হলো এনামেল বডি, আর এটা A B S body, A B S body, এটা এনামেল বডি।
আচ্ছা, A B S. আচ্ছা
আর এক শিটের কিন্তু কোনো জয়েন্ট নেই, এটা যাই দেখতেছেন ওর বাবা রে, এক শিটের অনেক হেভি ভাই, এক শিটের কোনো জয়েন্ট নাই ভাই।
আচ্ছা, হ্যাঁ, অনেক অনেক হেভি কিন্তু। আচ্ছা,
এবং এটা মডেলটাও দেওয়া আছে এখানে।
এটা কত লিটার ভাই?
এটা তিরিশ লিটার ভাইয়া, তিরিশ লিটার, এটাও তিরিশ লিটার, দুটোটাই তিরিশ লিটার।
ত্রিশ লিটার। আর এটা ত্রিশ লিটার। এটাতে আবার দেখেন ডিসপ্লে আছে ভাই।
হ্যাঁ, এটা হলো অ্যারিস্টনের ভাই, এটা কিছু কাস্টমারের জন্য, আমার কাছে খুব সীমিত প্রোডাক্ট আছে, কিছু কাস্টমারের জন্য স্যাম্পল হিসাবে আনছি।
হুম আচ্ছা। হুম
আল্লাহর রহমতে আমি একটু কোয়ালিটি প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি, তো ওইভাবে কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে আসছি, এখন কাস্টমারের উপরে ডিপেন্ডেন্ট।
হুম আচ্ছা।
এই যে এটা হলো আপনি টেম্পারেচারটা এখানে শো করবে, কতটুকু টেম্পারেচার চান আপনি এটা টেম্পারেচারটা কন্ট্রোল করতে পারবেন।
হুম
আর এগুলো হলো পনেরোশো ওয়াট, দিন রাত চব্বিশ ঘন্টাও যদি চালায় রাখেন অটো সেফটি থার্মোস দেওয়া আছে, কখনো যদি আপনি পানি লাগে অটোমেটিকলি এটা অন হয়ে যাবে, আবার যখন না লাগবে অটোমেটিকলি এটা অফ হয়ে যাবে, অফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা, মানে গরম হয়ে অটোমেটিক অফ হয়ে যাবে এটা। আচ্ছা,
এবং সর্বোচ্চ সাত থেকে আট মিনিটের ভিতরে পানি গরম, এবং এই গরম পানিটা থাকবে হলো আপনার চব্বিশ ঘন্টা টানা, টানা চব্বিশ ঘন্টা দুই দিনে আপনি এটা ইউজ করতে পারবেন।
সাত থেকে আট মিনিট, চব্বিশ ঘন্টা। আচ্ছা, এটার সাথে যে পার্টস গুলো দেখাইছেন দুইটা মডেলের সাথে কি সেম পার্টস গুলো থাকবে?
হুম হ্যাঁ, না না না, এই মিলানোর সাথে এগুলি দেয় না, অ্যারিস্টনের সাথে এটা আছে, অ্যারিস্টনের সাথে আছে।
আচ্ছা, অ্যারিস্টনের সাথে এই পার্টস গুলো থাকবে। আচ্ছা আচ্ছা,
আর মিলানোর সাথে শুধু আপনার ফিটিং এর জন্য ক্লাম ক্লাম যা লাগে সবকিছু আছে, পাইপটা আলাদা কিনে নিতে হবে আপনার। ও সরি, পাইপটা এটা কোম্পানি দিয়ে দিচ্ছে উন্নত মানের, ডাবল দুইটা পাইপ, দোনোটার সাথে পাইপ ফিট পেয়ে যাবেন, যা যা লাগে সম্পূর্ণ সবকিছু।
পাইপটা আলাদা কি? আচ্ছা, পাইপ ফিটিংস এর জন্য পাইপ থাকবে।
এই পাইপ না ভাই, এটা আমি দেখাচ্ছি, এগুলি বাজার থেকে কিনে নর্মাল পাইপগুলি আপনার প্রতারিত হচ্ছে।
এই যে দেখেন, হ্যাঁ সেটাই বলছিলাম,
এই পাইপ না, এটার থেকে উন্নত মান এসএস এর ছত্রিশ ইঞ্চি পাইপটা আপনি পেয়ে যাবেন, ছত্রিশ ইঞ্চি পাইপ।
ছত্রিশ ইঞ্চি পাইপ পাবো। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, এগুলোর সাথে পাবেন হলো পাঁচ বছরের কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট কয়েলের গ্যারান্টি এবং সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি, সাত বছরের।
পাঁচ বছর, সাত বছর।
হ্যাঁ ভাই, একটা কথা বলি, এগুলি কলম আমাদের গ্যারান্টি কার্ডগুলি সব দেওয়াই আছে, এই যে এখানে দেওয়াই আছে।
হুম হুম আচ্ছা,
আপনার এই যে এই গ্যারান্টি কার্ডটা অবশ্যই অফিসিয়াল প্রোডাক্ট দেখে নেবেন।
হ্যাঁ
এই যে পাঁচ বছরের কয়েলের গ্যারান্টি, সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ, সার্ভিস ওয়ারেন্টি।
বেলাল এন্টারপ্রাইজ যে আপনার ই করা, সেটা আপনার বিলাল এন্টারপ্রাইজ ডিলারশিপ নেওয়া, এই যে অ্যারিস্টনের সব কিছু দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, একবারে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রাইসটা একটু ভাই হাই রেঞ্জ হবে, কারণ এগুলো যেহেতু ইউরোপ রাস্তায় যায়, যারা নাকি একটু বেটার কোয়ালিটি জিনিস চান যে ভাই আমার একটা জিনিস নেব জানি পানিতে শ্যাওলাতে স্কিনে কোনো প্রবলেম না হয়, কিংবা এটা আমার ইউজ করবে আমার বৃদ্ধ বাবা মা, বৃদ্ধ আমার স্ত্রী, কিংবা আমি, কিংবা আমার ছোট্ট সোনামণিটা, তো একটু সেফটি দরকার।
ওকে, তাহলে প্রাইস কত দিচ্ছেন ভাই? হ্যাঁ হুম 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 হ্যাঁ ফ্যামিলি, হ্যাঁ হুম হুম
তো সেফটি ক্ষেত্রে যদি যান অ্যারিস্টন কিংবা মিলানোর দুইটা যে কোনোটাই নেন, বিশ বছরে কিছু হবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে।
আচ্ছা, কিছু হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইস থাকছে কত ভাই?
হ্যাঁ, প্রাইসটা থাকছে এগুলো যে ভাই ইসের মানে ইউরোপেতে আনতে গেলেও আপনার এই প্রাইসের থেকে তিন চার হাজার টাকা বেশি পড়বে।
হুম
আর আমি অল্প খুব সীমিত, আমার কাছে বিশটা বিশটা প্রোডাক্ট আছে, চল্লিশটা প্রোডাক্ট আছে, যে নিতে চাচ্ছেন নিতে পারবেন, আর যে না নিতে চাচ্ছেন তারা ঠকবেন, কারণ এই প্রোডাক্ট আর পাবেন কিনা সেটা জানি না।
হুম হুম আচ্ছা,
আর এটাতে গ্যারান্টিটা থাকবে হলো পাঁচ বছরের রিপ্লেসমেন্ট কয়েলের গ্যারান্টি, সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হুম
এটা আপনি যে কোনো জায়গায় যাবেন, আপনার রেট যদি এই কোয়ালিটি নিতে যান আপনার পঁচিশ ছাব্বিশ হাজার টাকা, কিন্তু এটা ডিসকাউন্ট বাদ দিয়ে দিচ্ছি মাত্র আপনাকে উনিশ হাজার পাঁচশো টাকা দেওয়া, পাঁচশো টাকায় তিরিশ লিটার, অ্যারিস্টনও তিরিশ লিটার, উনিশ হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
হুম উনিশ হাজার পাঁচশো মিলানো। এটা কত লিটার বলছেন ভাই? ত্রিশ লিটার। ত্রিশ লিটার। অ্যারিস্টনের প্রাইস কত থাকবে ভাই? উনিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, দোনোটা ভাই ইতালি থেকেই এটা ই করা, দুবাই হয়ে আর ঢুকছে। তো আমি চল্লিশটা প্রোডাক্ট আনছি আমার নিজের কিছু কাস্টমারের জন্য, তাদের জন্য এটা দেওয়া ভাই।
আচ্ছা
হুম অর্ডার করার সিস্টেম হলো আপনি যদি আমার সরাসরি আমার শপে আসতে চান, Dhaka New Market City Complex Biswas Builder নিচতলা পনেরো ষোলো নম্বর শপটাই হলো বেলাল এন্টারপ্রাইজ।
আচ্ছা, ওকে, অর্ডার করবো কেমন এগুলো? আচ্ছা, আসতে পারবে না, হ্যাঁ।
আর যারা নাকি ঢাকার বাইরে নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার এক থেকে দেড় হাজার টাকা অ্যাডভান্স করলে পুরো বাংলাদেশে আপনার ঘরে বসে প্রোডাক্টটা পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। তো যার যেটা লাগবে অবশ্যই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।